হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমি না মিমির 6 মাস কমপ্লিট হওয়ার পর থেকে, মানে যবে থেকে ও সলিড খাওয়া শুরু করেছে তবে থেকেই ওকে ডাবের জল দেওয়া শুরু করেছি। ডাবের জলে রয়েছে মনোলৌরিক নামক একটি যৌগ, যা কিনা শিশুদের প্রতিরক্ষা করে। ডাবের জলে আরও আছে সোডিয়াম, কোলেস্টেরল, যা একটি শিশুর সঠিক বৃদ্ধির জন্য খুব প্রয়োজন। ডাবের জল বাচ্চাদেরকে হাই ডিপ্রেশন থেকেও রক্ষা করে। এই জ্বর, সর্দি, ঠান্ডা লাগা হলে আমরা ডাবের জল দিতে ভয় করি, কারণ যদি ওদের ঠান্ডা লেগে যায়। কিন্তু না, জ্বর সর্দির মধ্যে যদি আমরা ডাবের জল দিতে পারি বাচ্চাদেরকে, তাহলে এটি একটি প্রাকৃতিকভাবে প্রতিকার করে বলা যেতেও পারে। এই দেখো, ডাবটা আমাদের কাটা হয়ে গেছে, মিমি খাবে ওই জন্য একেবারে অস্থির হয়ে যাচ্ছে,
কে খাবে? কে খাবে ডাবের জল?
দেখে খেয়ে নেবে ভাবছে, কিন্তু ওর কাছে নিয়ে যাও, ও খাবে না।
কে খাবে?
দেখেছো, ঠেলে দিচ্ছে। ভালো হলেও খাবে না, কারণ ও যদি দেখে কেউ খাচ্ছে তাহলে ওটাও খাবে। প্রথমে ওকে যদি ফার্স্টে দেওয়া যায় তাহলে ও খাবে না। দেখো ওর পাপা খেলো, তারপরে ওকে খাওয়াচ্ছে, এবারও খেয়ে নিচ্ছে। যাই হোক, ডাবের পুষ্টিগুণের কথা বলে তো শেষ করা যাবে না। আমি আমার বেবিকে অন্তত এই গরমে সপ্তাহে 2টা দিন ডাবের জল দিয়ে থাকি। ডাবের ভিতরে নারকেল থাকাতে ওটা কেটে আমার ভাগনা আর মিমিকে ওর পাপা ভাগ করে খাইয়ে দিচ্ছে। ও নেবে বলে আবার ওর কাছে চলে আসলো। তোমরাও তোমাদের baby দের এই গরমে ডাবের জল খাওয়াবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। টাটা।